দর্শক, খেলা চলছে বিবাহিত বনাম অবিবাহিত। এই দেখেন, যদি আমরা দেখি আসলে খেলাটা মেন উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমরা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য, একটা স্মৃতি হিসাবে রেখে দিতে চাই। এই যে খেলা চলছে বিবাহিত বনাম অবিবাহিত, অনেক সুন্দর। তবে হ্যাঁ, আমরা যদি আপনাদেরকে দেখাই আমাদের গ্রামের যে মানুষগুলো, যে দেখেন এই যে যারা দর্শনার্থী আছে, আসলে আমাদের উদ্দেশ্য হলো আমাদের গ্রামের মানুষগুলোকে যারা প্রবাসে থাকেন তাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন প্রত্যেকটা মানুষ এখানে খেলা দেখতেছে বসে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে আক্তার, কি অবস্থা? আক্তার আসুনি, আসো। এই যে খেলা দেখতেছে, আসলে আমাদের উদ্দেশ্য হলো এই যে এখানে ডোলনাকাশি বাজতেছে, আর উদ্দেশ্য হলো প্রত্যেকটা মানুষকে দেখানো। এই যে দেখেন মানুষের প্রচুর ভিড় খেলা দেখার জন্য, আর এদিকে ডোলনাকাশি বাজতেছে। এই যে মাঠের বাইরে গিরে, মাঠের বাইরে গিরে, এ মাঠের বাইরে গিরে,
হ্যাঁ, মানে মেন ওভার আর কি আপেলের করে নামবো আমার বাবা অসুস্থতা।
মাঠের বাইরে গিরে, মে ওভার ওভার। আচ্ছা, এই হলো আসলে আমরা চাইতেছি আসলে আমাদের গ্রামের যে মানুষগুলো আছে যারা প্রবাসে থাকে তাদেরকে দেখানোর জন্য, সৌন্দর্যটা দেখানোর জন্য, আর খেলা হিসেবে স্মৃতি হিসেবে থাকার জন্য। তো এই হলো অবস্থান। তো চলুন আমরা আসলে দেখি আমাদের যে দর্শকগুলো আছে, দর্শকগুলো দেখি খেলা চলছে। চাচা কি অবস্থা? খেলা চলছে সেই। হ্যাঁ, আসলে খেলার বিষয় না, বিষয় হচ্ছে স্মৃতি হিসেবে থাকার জন্য আনন্দ। এই যে দেখেন আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ এখানে খেলা দেখতে আসছে, খেলা দেখতেছে। মামু কি অবস্থা? আবিয়াতা আবিয়াতা মিলে ঠিক আছে। এই যে এখানে আছে সবাই আছে। সাদ্দাম কেবল হাল? হ্যাঁ কয়েস। ওই যে ওদিকে একজন প্রবাসী দেখা যায়। আসলে আমাদের উদ্দেশ্য হলো অনেকে প্রবাসী থাকে, গ্রামের অনেককে দেখে না, আমরা চাই যে খেলার মাধ্যমে যেন মানুষকে। ভাই কেমন লাগতেছে খেলা? ভালো? হ্যাঁ ভালো লাগতেছে, ঠিক আছে। এই হলো অবস্থান। কি তুমিও তো বিদেশি হই, 8.5 বছর তো ডাহা। হ্যাঁ মামু কি অবস্থা? কাহা খেলা দেখতে আইছেন? কেমন খেলা, কেমন লাগতেছে? লগে লগে কারে বইছেন? সরল ভাই, সরল ভাই কি অবস্থা ভাই? হ্যাঁ খেলা সেরে বলতেছে। ওই ওদিকে আছে চাচা হুশিদ, আর চাচার লগে আছে ওই কথা কস নাকি রে। তো আসলে আমাদের উদ্দেশ্য হলো গ্রামের প্রত্যেকটা মানুষকে মানে স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। এই যে দেখেন প্রত্যেকটা মানুষ এখানে খেলা দেখতেছে, এখানে আসছে, ঠিক আছে। এই যে কিরে কান্দোস কিরে? আমি শুনছি তুই নাকি ইয়া ব্লগ বানাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেডি বেডি লিয়া ব্লগ বানালে। হ্যাঁ তুমি কি কো শরীফের কথা কি ঠিক আছে? হ্যাঁ ঠিক না?
কাপড় ব্লগ আমরা সমর্থন করি না।
করে না, করে না। ওই আমার ক্যামেরাম্যান এখানে বসে রয়েছে, ক্যামেরাম্যান কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ, খেলা মোটামুটি ভালোই।
হ্যাঁ খেলা কেমন হবে? তোমার তো ওই সময় শরীফে বলছে কালো কাপড় ব্লগ করতে, তুমি কি করবা?
হ্যাঁ, আমি আমার বউলে ব্লক করবো।
বলে বলে করবা?
হ্যাঁ, কাপড় ব্লক।
অল্প দিনে উঠে যাবা। হ্যাঁ মামা।
অল্প দিনে কুটিপতি হমু, আমি মামনের মতো হমু।
তো এই হলো আসলে আমাদের গ্রামের যে মানুষগুলো এখানে খেলা দেখতে আসে আসলে। এই যে দেখেন, কি অবস্থা জুয়েল শাহ, একা কি রে হেন?
একাই ভালো,
একা বলে ভালো চিন্তা করছেন নি? হ্যাঁ, তো আসলে খেলা দেখতেছো নাকি?
একাই ভালো।
কেমন লাগতেছে খেলা?
খেলা দেখতেছি, ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আর আমরা চাই স্মৃতি হিসাবে ভিডিও করে রাখার জন্য, ঠিক আছে না?
ঠিক আছে।
তো আরও যদি আমরা দেখাই ওইদিকে দর্শকদেরকে, এই যে খেলাও দেখাই মাঝে মাঝে দেখেন। এই যে দেখেন আমাদের গ্রামের যে মানুষগুলো আছে, কি হ্যাঁ তারপরে সহজ। চাচা কি অবস্থা? এই লাম্বর ফুট তো ধ্যান দেখে লাম্বর ধ্যান সহজ। এ মতি ভাই কেবল হাল?
আরে ঢুকাই দে,
তুমি তো বিবাহিত, তুমি বিবাহিত পার্টির দলের নাম না গেলে হেলতা বললা।
আরে আমি প্রস্তুত।
প্রস্তুত? এই যে মতি ভাই প্রস্তুত আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আবি আতা আবি আতা আবি আতা আবি আতা আবি আতা আবি আতা।
আবি আতা, ও মতি ভাই তুমি আবি আতা না? মতি ভাই আবি আতা একটা বউটো দেখ দেখ কমো।
ও দেখতাছি তো বাইদা বেড়ি,
হ্যাঁ কি কো মতি ভাই লেগে বাদ্য বাড়ি দেখতেছো?
বাইদা বেড়ি দেখতাছি।
চিন্তা করছেন? হ্যাঁ
হ্যাঁ।
আমি খেলেছি।
হ্যাঁ হ্যাঁ রিসে বিলে ওই হ্যাঁ রিসে। তো এই যে আছে না হুমায়ুন কাকা আছে, আনোয়ার ভাই কেমন হাল? আলহামদুলিল্লাহ। এই যে আছে না কামাল কাকা, এই যে কামাল কাকা, এই যে খেলাধুলা কেমন লাগে? হ্যাঁ আসলে একটা এটা হচ্ছে একটা সৌন্দর্য, হ্যাঁ আনন্দ আর কিছু না। আর বিশেষ করে আর কাউ তো শিখে কোরবানির মধ্যে যে মাংস আছে, মাংস হজম করতে হবে নাকি? দৌড়া। হ্যাঁ, তো এই অবস্থা। ওই যে আছে জাহাঙ্গীর ভাই, ওই যে আছে আরেক লেউরা লেউরা। চাচা কেমন, কি অবস্থা তোমার?
ইনশাল্লাহ সুন্দর লাগতেছে খেলাটা।
আচ্ছা চাচা, তুমি তো অন্য অন্য বছর দেখছি যে বয়স পালো, এবার তুমি বয়স আনলা না,
আল্লাহ আল্লাহ, দুইটা পাচ্ছি তো 6 লক্ষ টাকা পাচ্ছি,
এবার কি লাভ হয়েছে না লস?
আছে মোটামুটি,
এবার মনে হয় তুমি ভালো গেছে না মনে হয়, ইয়া বাজার সুবিধা না।
বাজার সুবিধা না।
তো দেখ এই হলো অবস্থান। দেখেন এই যে আমরা যদি দেখাই আসলে খেলাধুলা মানে আনন্দ, আর আমরা চাই আনন্দটা একটু আমাদের ভিডিও করে আপনাদের কাছে দেখানোর জন্য, স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। এই যে দেখেন মাঠের চারোদিকে যদি আপনারা যদি দেখেন, আপনাদেরকে দেখেন মানুষ, প্রচুর মানুষ। ভাবি ডাহাম ডাহাম, এই যে চলছে খেলা, চলছে চলছে, দেখা যাক কি হয়। এখন পর্যন্ত বিবাহিত শূন্য, অবিবাহিত শূন্য, এখন পর্যন্ত গোল হয়নি। তবে আমাদের যে মাঠটা আছে, মাঠটা অনেকটা সুন্দর, কারণ আপনার এই বাড়ির পরে মাঠে, এখানে বাড়ির আশেপাশে, এটার আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। এই যে দেখেন অনেক সুন্দর লাগে পরিবেশটা। আর ওই জন্য আসলে বিশেষ করে প্রত্যেকটা মানুষ দেখেন দাঁড়িয়ে আছে।